To you. Happy birthday.
Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog। তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। I hope তোমাদের ভালো লাগবে, তো অবশ্যই ভালো লাগবে। তো এখন বেরিয়ে পড়েছি, মা ছেলে মিলে টোটোতে বসে আছি। তো এখন যাচ্ছি আমার মাসির বাড়ি। তো আজকের হচ্ছে মাসির মেয়ের জন্মদিন। তো চলো গিয়ে পৌঁছাই, ঘরোয়াভাবে জন্মদিন হচ্ছে। তো যাই হোক, মাসি অনেকবার আর মাসির মেয়ে অনেকবার বারবার বলাতে তো আমরা বেরিয়েছি। এদিকে টোটো ছেড়ে দিয়েছে অনেকক্ষণ বসার পর থেকেই। তোর পাপারই আজকে দিয়ে আসার কথা ছিল, তো ভাবলাম চলো ওর যেহেতু দেরি হয়ে গিয়েছে পড়াতে যাবে, তো ভাবলাম একই রাস্তায় যাবো আর টোটো থেকে উঠলে সেই ওখানে গিয়ে নামিয়ে দিয়ে আসবে, তো টোটোয় করেই চলে যাব। তো ওই জন্য টোটোয় করে আমি আর ছেলে বসে পড়েছি, আর পাপা পড়ানো হয়ে গেলে তারপর যাবে। তো এদিকে দেখো আমার মাসির বাড়ি, আমার মামার বাড়ি এখনও পর্যন্ত সবাই এত খোশামোদ করে যাওয়ার জন্য, তো মানে গিয়ে উঠতে পারি না। আর প্রায় ঘন ঘন দেখেছো বাপের বাড়িটা যাই, বাপের বাড়ি যেতে তো খুবই ভালো লাগে। তো সবাই জানো মেয়েদের বাপের বাড়ি একটা মানে একটা আলাদা প্রতি টান থাকে। তো যাই হোক, সকাল সকাল মায়ের রান্নাবান্না কিন্তু করে দিয়েই যাচ্ছি। আর মা যে নিরামিষ খাবে।
চলো, সেই পুরানো ছোটোবেলায় রাস্তায় হেঁটে হেঁটে যেতাম মামার বাড়ি, সেই রাস্তায় এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমার ছেলেকে হাত ধরে। কি মজা না? মায়ের হাত ধরে যেতাম, এখন ছেলে আমার হাত ধরে যাচ্ছে।
তো এদিকে দেখো মাসির মেয়ে আর মাসির ছেলে চলে এসছে। আর আমার ছেলে তো মিমি অন্তপ্রাণ, মিমি ছেলে পেলে আর কাউকেই চায় না। তো এদিকে মিমির কোলে উঠে পড়েছে। তো আর চলো যাওয়া যাক। তো মামার ছেলে বলছে যে আবার দিদি আবার ক্যামেরা করছে। তো বললাম চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই, তোদেরকে, তোমাদের বলি না সরি, তোদেরকেই দেখিয়ে দিই। তো এদিকে চলো আবার এখানে
ও দিদা ভালো আছো?
মাসি মাসি মাসি
কেন? হ্যাঁ হ্যাঁ। ও দিদা ভালো আছো?
কে কাজটা দিতেছে?
হ্যাঁ, রিয়াকে দিয়েছে।
কার্তিক কে?
বুঝতে পারলে আমি আমার মাসির বাড়ি চলে এসেছি। আর ওই হলো আমার দিদা, ওটা হলো আমার দিদা। আর এখানে মামা রান্না বসিয়ে দিয়েছে। আমি তো ভেবেছিলাম ঘরোয়াভাবে হচ্ছে, তো অল্প কয়েকজনের ব্যাপার। এখানে এসে দেখছি যে অনেকগুলো লোকের ব্যাপার আয়োজন, তো প্রায় 30 জনের মতো আয়োজন আর কি।
হ্যাঁ
তো এখানে আমি বানাবো যেহেতু চিলি চিকেন, মাসির মেয়ে খেতে চেয়েছে, যার জন্মদিন, আমার হাতে চিলি চিকেন খেতে চেয়েছে, ওই জন্য একটু আদা রসুনের পেস্ট তুলে রাখছি। যেহেতু আদা রসুনের পেস্টটা অনেকটা অনেকটা হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম আর গ্রেট করবো না, গ্রেট করলে অল্প করে গ্রেট করবো, এখান থেকে একটু তুলে রাখি মাংসটাকে একটু ম্যারিনেট করার জন্য।
হ্যাঁ, কেকটা ফ্রিজে রেখে দিয়ে আয়।
তো এদিকে দেখো ক্যাপসিকাম, মানে যে জিনিসগুলো আমার লাগবে আমি বসে পড়েছি একেবারে রেডি করে নিতে।
তুই ওইগুলো ছাড়া
আর জামাটা চেঞ্জ করবো না, কারণ আবার দুপুরবেলা বাড়ি চলে যাব খাওয়া দাওয়া করেই।
নো এন্ট্রি।
ফের সৌম্য দাদাকে দিয়ে বেঁধে দেবে।
এসব তোর জন্মদিন কবে পড়ে?
কোচার ডিসেম্বর মাসে একদম শেষে। কি বলো মাইমা?
সেই আমার দাদার মেয়েরও, তার আবার জন্মদিন করবে আবার ছুটকিটা।
কে? ও হ্যাঁ তো, ও হ্যাঁ, ওর তো জন্মদিন ডিসেম্বরে।
ঠিক করো, অনেক লোকে খরচা করে লাভ নেই। তোমাদের বাড়ি অনেক বাচ্চা, কম বাচ্চা, একটা দুটো চারটে পাঁচ।
হ্যাঁ, আরে সব শুনবে তো, কেকটা নিয়ে গেছে, সবাই বলছে কার বার্থডে, কার বার্থডে, কেনাটা লাগে না।
তোমাদের বাড়ি অনেক বাচ্চা, একটা আধটা।
এটা কি গো পড়ে গেল?
দায়িত্বে পড়েছিল চিলি চিকেন আর পায়েস। তো পায়েসটা আমার দায়িত্বে পড়েছিল। আর এদিকে চিলি চিকেনগুলো না আমি একটু ঢাকা দিয়ে দিয়ে করছি যাতে একটু সফট হয়ে যায়। সফট তো হবেই, তো তবুও আমি একটু ঢাকা দিচ্ছি, কারণ আমার জানো তো ঢাকা দিয়ে করাটা একটা অভ্যাস হয়ে গেছে। তো যে কোনো রান্না আমার একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে ভালো লাগে। তো এটাকে স্টিমটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে দিয়েছিলাম যাতে আর একটু নরম হয়ে যায়। তো যাই হোক দেখো, তো এই পকোড়াগুলো খেয়েই ওদের এত ভালো লেগে গিয়েছিলো, আর বলছিলো যে চিলি চিকেন করতে হবে না। তো যাই হোক লাস্ট চিলি চিকেন করে দিয়েছিলাম। আর আমার মাসির মেয়ের হাতের কাজ দেখো, ও কিন্তু কোনোদিনই আঁকা শেখেনি, তবে ওর হাতের কাজ কিন্তু খুবই সুন্দর, খুবই নিখুঁত। তো এই যে ঠাকুর আঁকতেও প্রচণ্ড ভালোবাসে, এই যে কালী ঠাকুর বলো, দুর্গা ঠাকুর বলো বা গোপাল বলো, কৃষ্ণ বলো, যাই হোক। ও দেখো রেডি হয়ে গিয়েছে, রেডি হয়ে সবার পায়ে প্রণাম করে নিচ্ছে।
এই তো তোর ঠাম্মা এখানে বসে আছে।
কই দিদা? পরে দাও, পরে দাও, পরে দাও।
নে নে, গিফট গিফট,
প্রণাম করেছিস? হ্যাঁ,
ভালো করে কর।
জামা নোংরা হয়ে গেছে।
বাবা, এই আমার ছেলে দেখছে।
ফেটে যাবে। টেবিলের সাইডে।
না না, এই চলে, দাঁড়া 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 দাঁড়া।
তো এখানে দেখতে পাচ্ছ কেকটাকে রেডি করে নিয়েছে। কেকটা কিন্তু খুবই সুন্দর এনেছিল, মেশোই এনেছিল। তো এখানে ক্যান্ডেলগুলো না লাস্টে এই যে ছোট্ট ছোট্ট লাভ লাভ ক্যান্ডেলগুলো আছে, তো এইগুলো না ক্যান্ডেলগুলো জ্বালতেই ভুলে গিয়েছিলাম, তো তোমরা পরে দেখতে পাবে এই ক্যান্ডেলগুলো জ্বালতে ভুলে গিয়েছিলাম। তো এখানে শুধু এই দেখতে পাচ্ছ কি সুন্দর করে
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday Dear Disha, happy birthday to you.
একটা বড় করে কাটো। ওখান থেকে একটা বড় করে কাটো। হ্যাঁ, ওইটা নিয়ে দাও, বড়দের দাও, দিদার দাও। দিদার দাও, দাদুর দাও।
দিদা
দিদার দে।
এই এবার বেলুনগুলো সরিয়ে
দাও, প্রত্যেকের দাও।
ঠিক আছে নে।
দিদার দাও। রিম্পা, এবার শুরু করে কেটে কেটে প্রত্যেকের হাতে দিয়ে দাও।
লাভটা মাখামাখি করবি না, মাখামাখি করবি না, মাখামাখি করবি না।
মামনি এই একটু একটু করে গেল, ক্রিম কেটে যাবে।
মাখামাখি করিস না, খেয়ে নে, মাখবি না, মাখামাখি করতে হবে না এখন।
মাখাবি না প্লিজ। না,
হ্যাঁ, মাখাবি না, মাখাবি না।
সৌম্য ভাই জামাই বুদ্ধি, জামাই বুদ্ধি।
বল বল, হ্যাপি বার্থডে মেসো বল, বাবা বল, কেক কাটছে তো।
এই মামনি।
তো এখানে তো কেক কাটিং হওয়ার পরে তোকে সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছিলাম। ওর একটা অভিযোগ ছিল, ওর দাদার জন্মদিনে আমি গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওর ক্লিপটা মানে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ওকে এরকমভাবে দাদা মানে ভাইকে সাজিয়ে দিয়েছিলাম বলে ওকেও আবার এরকম করে সাজিয়ে দেবো, ওর একটা আবদার ছিল। তো যাই হোক, ওরও জন্মদিনে আমিও এসেছি আর ওকে সুন্দর করে পরিবেশন করে দিয়েছি, আর ও প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়েছে। আর এই যে রান্না দেখতে পাচ্ছ, এই যে প্রচুর খাওয়া দাওয়া করে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি আর কি, খুব কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপর দিদাকে বলতে চলে গিয়েছিলাম, যেহেতু বাড়ি চলে যাব, সবাইকে বলা হয়ে গিয়েছে। দিদা বাড়িতে চলে এসেছিলো, মামার বাড়িতে বলতে এসেছিলাম।
ও ঠিক আছে, অত আর করলে হবে, তোমার যখন পেরেছো তুমি পিঠে করে খাইছো, এখন আর পিঠে খেতেও ভাল লাগে না, পিঠে খেলেও সহ্য হয় না।
আর দিদা তো কিছুতেই ছাড়বে না, কিছুতেই ছাড়বে না। তো সব পুরানো কথাগুলো তাই দিদা বলছিল, মানে দিদা পিঠে করে খাওয়ানোর কথা, দিদারই শরীর খারাপ, কী করে পিঠে করে খাওয়াবে?
আচ্ছা থাক,
তাই বলছিলাম আমাদের আর পিঠে খেতে ভালো লাগে না, একটা মানুষকে তো সান্ত্বনা দিতে হবে না।
ও ঠিক আছে, চুপ করো, আসছি। হ্যাঁ
তো ওই জন্য বলছিলাম দিদা আমাদের আর পিঠে খেতে ভালো লাগে না, গ্যাস হয়ে যাবে কোথায়।
হুম,
তো দিদা বলছে না, তো আমরা খুব পিঠে খেতে ভালোবাসতাম, দিদা খুব ভালো পিঠে বানাতো।
না থাকবো না, না না থাক।
দিদা পিঠে ভালো বানাতো, আচার ভালো বানাতো, খুব সুন্দর, খুবই সুন্দর।
না না, ঠিক আছে, আসছি। হ্যাঁ।
মানে ওই রকম আচার আমি আমাদের পাড়ারও কেউ খায়নি ওরকম হাতের আচার।
আমি আচার খাবো।
তো যাই হোক, দিদার সঙ্গে বলে তো বেরিয়ে পড়লাম। তো এই যে ওর পাপার সঙ্গে সবাইকে টাটা বাই বাই বলে। আর এই রাস্তাটা না এতটা সুন্দর, আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা, মানে মেন রোড দিয়ে তো আমরা যাই না, ঠিক বাইপাস দিয়ে যাই। তো যাই হোক, এই রাস্তাগুলো এতটা সুন্দর না, তো বাপের বাড়ি যাওয়ার রাস্তা দেখবে দুধারে গাছ আর দুধারে গাছ, আর এই সবুজ গাছগুলো দেখবে কি ভালো লাগে না।
শাক ভাজা, তরকারি ভাজা, লতি শাক ভাজা, মাখা।
যাই হোক, চলো বাড়িতে চলে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। মানে এখন বাজে রাত 9:30, তখন থেকে এসে না প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো শুয়ে পড়েছিলাম। তো একটু তো ঘুমাতে পারিনি, বাবু ঘুমিয়ে পড়েছে, কিন্তু ওর পাপা যে আসবে রাতে, তো সেই ভেবে ভেবে ঘুমিয়ে পড়লে যদি না উঠতে পারি, ফোন করলে না শুনতে পাই, এই ভেবে ভেবে এদিকে ঘুম তো পাচ্ছে, চোখের অবস্থা দেখে বুঝতে পারছো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। এদিকে দেখো মাসি তো আবার রাতের খাবারটা পাঠিয়ে দিয়েছিল, এখানে ফ্রাইড রাইস আর চিকেন। আর যেহেতু মা নিরামিষ খাবে, মায়ের জন্য রুটি তরকারি করে দিয়েছি। তো এখানে চিকেনটা দেখো, ফ্রাইড রাইস চিকেন দুজনের ভালোভাবে হয়ে যাবে। তো রাতের খাওয়া দাওয়া করলাম, আর রাতের খাওয়া দাওয়ার সঙ্গে তো তখন কোনো কিছু ভিডিও তুলিনি। যাই হোক, এখন চাঁদটা হঠাৎ বাইরে এসে দেখছি মানে পুকুরেতে চাঁদের ছায়াটা পড়েছে, এতটা ভালো লাগছে না। তারপর আবার চাঁদটাকে দেখার চেষ্টা করলাম। যাই হোক, এই করতে করতে আমার ভিডিওটা তাহলে এখানেই আমি শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো bye bye, good night.
Bye bye, good night.